আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের পঁচিশটি Uncommon ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আয়ান অর্থ সময় বা ভাগ্য। আদনান অর্থ চিরস্থায়ী বাসিন্দা। ইমরান অর্থ সমৃদ্ধি বা উন্নতি। সালমান অর্থ নিরাপদ। ইহসান অর্থ কল্যাণ ও সুন্দর কাজ। উসামা অর্থ সিংহ বা সাহসী। ওমর অর্থ দীর্ঘজীবী। জুবাইর অর্থ সাহসী বা শক্তিশালী। জাওয়াদ অর্থ দানশীল ও উদার। তাহসিন অর্থ প্রশংসা ও সৌন্দর্য। দাউদ এটি একটি নবীর নাম। মাহির অর্থ দক্ষ বা পারদর্শী। মুজাহিদ অর্থ সংগ্রামী বা যোদ্ধা। নাফিস অর্থ মূল্যবান বা মহামূল্যবান। নোমান অর্থ বরকতময় বা সৌভাগ্যবান। সাঈদ অর্থ সুখী বা সৌভাগ্যবান। সামির অর্থ বন্ধুত্বপূর্ণ। ফাহিম অর্থ বুদ্ধিমান। হুমায়ুন অর্থ মহিমান্বিত বা সৌভাগ্যবান। হারিস অর্থ রক্ষক বা পাহারাদার। রায়ান অর্থ জান্নাতের দরজার নাম। আদিল অর্থ ন্যায় বিচারক। রাশেদ অর্থ সৎ পথপ্রাপ্ত বা ন্যায়নিষ্ঠ। কামরান অর্থ সফল বা সৌভাগ্যবান। ইয়াসির অর্থ ধার্মিক। রিদওয়ান অর্থ সন্তুষ্টি। সাদিক অর্থ সত্যবাদী। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।